আপনাদেরকে একটা ইন্টারেস্টিং তথ্য আমি দিতে চাই, সেটি হচ্ছে যে কয়েকটি গোয়েন্দা তথ্যের ভিত্তিতে, কিন্তু প্রথমে শুরু করি হচ্ছে বাংলাদেশের একজন গোয়েন্দা কর্মকর্তার বিষয়ে। ইউনূসের যমুনাতে গতকালকের রাত্রের একটা মিটিং দিয়ে বাংলাদেশের একজন চৌকস গোয়েন্দা কর্মকর্তা আমিনুল হক পলাশ, তাকে নিয়ে যমুনাতে ব্যাপক আলোচনা হয়েছে। সেখানে কেরানি শফিক ছিল, সেই কেরানি শফিকের উপরও জিনিসটা হামলে পড়েছে যে এই আমিনুল হক পলাশ এত তথ্য কিভাবে পাচ্ছে এবং এইসব তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে যাওয়ার কারণে অনেক বড় ক্ষতির সম্ভাবনা আছে, এগুলো নিয়ে আলোচনা হয়েছে। এবং একই সাথে অন্দরমহলের কিছু রিপোর্ট হচ্ছে এমন যে আমিনুল হক পলাশকে নানানভাবে চিঠিপত্র দেওয়া হচ্ছে, তাকে নানানভাবে শাসানো হচ্ছে, ব্লা ব্লা ব্লা। এর মধ্যে এটি জানিয়ে রাখা ভালো যে আমিনুল হক পলাশ জাতীয় নিরাপত্তা যে সংস্থা আছে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা, সেটির একজন চৌকস কর্মকর্তা তিনি, এবং তিনি পরবর্তী সময় ডেপুটেশনে কলকাতা যে high commission, Bangladesh high commission, সেখানে তিনি উচ্চপদস্থ কর্মকর্তা হিসেবে চাকরি করেন। সো তার উপরে যেই ভয়ঙ্করভাবে ইউনূস সরকারের নজর, সেটি কেন এবং যে ঘটনাটি আমি বলবো আমার মনে হয় আপনাদের একটু জানা উচিত। সেটি হচ্ছে গত 14ই নভেম্বরে যখন ইউনূস আজারবাইজানের বাকুতে যায় COP29 সম্মেলনে, সেখানে আমরা হঠাৎ করে একটা রিপোর্ট দেখতে পেলাম। সেটা হয়তো অনেকে খুবই একটা সাধারণ মিটিং মনে করেছে, সাধারণ সংবাদ মনে করেছে। সেটি হচ্ছে যে আজারবাইজানের প্রেসিডেন্ট আলিয়েভ এই লোকটার সাথে ইউনূস মিট করেছে। সেখানে তারা দুই দেশের সুখ সমৃদ্ধি কামনা করেছে। ওইদিকে প্রেসিডেন্ট আলিয়েভ বলেছে বাংলাদেশে গত বছর কি ঘটছিল সেগুলো আমি লক্ষ্য করেছি, বাংলাদেশের সাথে আমি সুনিবিড় একটি সম্পর্ক চাই। আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে ইউনূস একটি দেশে গেছে একটা সম্মেলনে, সেই দেশের প্রেসিডেন্ট তার সাথে দেখা করেছে। আজারবাইজানের সাথে বাংলাদেশের কোনো সরাসরি কোনো এমবিসি নাই, কিছু নাই, কূটনৈতিক হয়তো বা সম্পর্ক আছে, কিন্তু এখানে কোনো এমবিসি নাই বা আজারবাইজানের সাথে যে খুব বেশি বাংলাদেশের ব্যবসা বাণিজ্য আছে তেমন না। কিন্তু এই আজারবাইজান কেন এই আলোচনাতে বা গোয়েন্দাদের রিপোর্টে উঠে এলো সেটি মনে হয় আপনাদেরকে একটু জানাবার প্রয়োজন রয়েছে। আজারবাইজানের যে প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ, তার দুই কন্যা হঠাৎ করে বাংলাদেশে আসে। আচ্ছা, সরকারি সফরে প্রেসিডেন্ট আসতে পারে, প্রধানমন্ত্রী আসতে পারে, সরকারের গুরুত্বপূর্ণ কর্মকর্তা আসতে পারে, কিন্তু হঠাৎ করে এই দুই কন্যা, যাদের একজনের নাম হচ্ছে লেইলা আলিয়েভা এবং আরেকজনের নাম হচ্ছে আরজু আলিয়েভা, তারা দুজন এসে যমুনাতে ইউনূসের সাথে দেখা করেছে। আমাদের চৌকস গোয়েন্দা কর্মকর্তা সেটি নজর এড়ায়নি এবং অন্যান্য কিছু রাষ্ট্রের গোয়েন্দা কর্মকর্তা এবং বাংলাদেশের কিছু গোয়েন্দা কর্মকর্তাও এই পুরো ব্যাপারটা মনিটর করছিলেন। কেন করছিলেন? কারণ হচ্ছে এই দুই ক্যারেক্টার লেইলা এবং আরজু। লেইলা এবং আরজু হচ্ছে আজারবাইজানের সবচাইতে বড় চোর হিসেবে তারা পরিচিত। এটা আমার কথা না, তাদের দুর্নীতির কথা বিভিন্ন পত্র পত্রিকাতে প্রকাশিত হয়েছে, তাদের দুর্নীতির বিভিন্ন রকমের রিপোর্ট পাবলিশড হয়েছে, যেখানে তারা পানামা পেপারসেও তাদের নাম এসেছে যে তারা দেশের টাকা পাচার করে কিভাবে অর্থ নিয়ে গেছে, তাদের দুবাইতে, মস্কোতে, আবুধাবিতে, ইংল্যান্ডে তাদের নানান ধরনের সম্পত্তি আছে, মিলিয়নস এন্ড মিলিয়নস ডলার রয়েছে। এই দুই বোনের অর্থ তারা কিভাবে পাচার করেছে বা তাদের ব্যাপারে দুর্নীতির কেমন তথ্য রয়েছে সেটি বলতে গিয়ে আমি মনে হয় আপনাদেরকে কিছু তথ্য দিতে পারি। ব্যাপারটা হচ্ছে 180 million of Aliyev money moving between Malta, Dubai and Abu Dhabi to make international property acquisitions. 73 million purchase করেছে তারা মস্কোতে, flagged as suspicious by money laundering investigators. Network maps and analysis of Aliyev family business operation spanning oil, banking, telecom, mining, commercial and private real estate, construction, media ventures, ski resorts, luxury hotels. অর্থাৎ এই যে ইলহাম সাহেব যেটা রয়েছে প্রেসিডেন্ট, তার দুই কন্যা মাশাআল্লাহ billions and billions pound dollar এগুলো বিভিন্ন দেশে, ইংল্যান্ড, যুক্তরাষ্ট্র, আবুধাবি, মস্কো, বিভিন্ন জায়গাতে সরিয়ে ফেলেছে এবং তাদের অনেক অফশোর অ্যাকাউন্ট পাওয়া গেছে। আপনি জানেন যে অফশোর অ্যাকাউন্ট যেগুলোতে কোনো ট্যাক্স দিতে হয় না, যে কারণে পানামা পেপারসে এসেছে। এখন কথা হচ্ছে যে আমি কোথায়কার কোন আজারবাইজানের লায়লার আরজু কি করলো, আমার কি আসে যায়? আসে যায় এই কারণে, কারণ ইউনুস এই দুজনের সাথে দেখা করেছে। এই দুই মেয়ে হচ্ছে টাকা পাচারের জন্য এক্সপার্ট এবং এই টাকাগুলো বাংলাদেশ ইউনুসের যে টাকা আছে এই টাকাগুলো কিভাবে সরানো যায় এইটা নিয়ে আজারবাইজানের প্রেসিডেন্ট এবং তার ফ্যামিলির সাথে ইউনুসের এক ধরনের ডিল হচ্ছে। শুধু কি ইউনুসের টাকা, এখানে আপনার কেরানি শফিক এবং অন্যান্য যেই অপদেষ্টারা রয়েছে এই দখলদার বাহিনীর, তাদের টাকা পয়সা সম্মিলিতভাবে নানান প্রক্রিয়াতে কিভাবে বাংলাদেশ থেকে এইটা সরানো যায় সেইটারই পায়তারা চলছে। আপনি এর মধ্যে জেনে থাকবেন যে গ্রামীণ ফোনের 34.2% শেয়ার হচ্ছে গ্রামীণ টেলিকমের, যেই গ্রামীণ টেলিকমের সম্পূর্ণ নিয়ন্ত্রণ ইউনুসের হাতে। এবং আপনি নিশ্চয়ই এও জেনে থাকবেন যে গ্রামীণ টেলিকম কিভাবে গঠিত হয়েছিল। 1997 সালে যে মাননীয় প্রধানমন্ত্রী গ্রামীণ ফোন একেবারে ডুবে যাচ্ছিল, তখন গ্রামীণ ফোনকে মানে প্রায় 400 বা তারও বেশি, 400 কোটি বা তারও বেশি অর্থ দিয়ে মাননীয় প্রধানমন্ত্রী এই ডুবন্ত কোম্পানিকে উঠে দাঁড়িয়েছিল, যাতে করে নারীরা স্বাবলম্বী হতে পারে। ইউনুস কিভাবে পৃথিবীর বিভিন্ন দাতা দেশ থেকে টাকা পেয়ে গ্রামীণ টেলিকম বানালো, কিভাবে গ্রামীণ টেলিকমের টাকা দিয়ে আপনার গ্রামীণ ফোনে শেয়ার দিল, কিভাবে সে লভ্যাংশগুলো পেলো, এগুলো নিয়ে আমি ইতিমধ্যেই ভিডিও করেছি, আপনারা সেটাও দেখে নিতে পারেন, আমি একটা লিঙ্ক দিয়ে দিব। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে বর্তমানের যদি শেয়ার বিবেচনা করি তাহলে আমি কাগজপত্রে দেখতে পাচ্ছি যে গ্রামীণ টেলিকম গ্রামীণ ফোন থেকে লভ্যাংশ হিসেবে পেয়েছে প্রায় 15,000 কোটি টাকা। যদিও বলা হচ্ছে যে গ্রামীণ ফোনের বর্তমান মার্কেট ভ্যালু $3.27 বিলিয়ন এবং এটার লভ্যাংশ বিবেচনা করলে গ্রামীণ টেলিকমের হাতে রয়েছে এখন $1.12 বিলিয়ন, 13,700 কোটি প্লাস এই বছরই প্রায় এসেছে তার 15,000 কোটি টাকা। এই যে 30,000 কোটি টাকা ইউনুসের রয়েছে, এই টাকা বাংলাদেশ থেকে কিভাবে সরাবে? আমরা জানি যে ফ্রান্সে ইউনূসের একটা বড় বিনিয়োগ রয়েছে, কিন্তু ফ্রান্সের সাথে বেশ কিছু জটিলতা তৈরি হয়েছে, সেটি নিয়ে আসবো আরো কোনো প্রোগ্রামে। কিন্তু আমার আজকের এই ভিডিওর ব্যাপার হচ্ছে যে এই যে লাইলা আলিয়েভা এবং আরজু আলিয়েভা বাংলাদেশে এলো, গোয়েন্দা সংস্থা এই ব্যাপারে কি বলছে? বাংলাদেশে অবস্থিত দুটি গোয়েন্দা সংস্থা আমাকে এটি নিশ্চিত করে বলেছে। গোয়েন্দা সংস্থার দুজন ব্যক্তি যারা আমাকে নানান সময় তথ্য দিয়েছে, তারা আমাকে পরিষ্কার করে বলেছে যে ইউনূস চাইছে বাংলাদেশ থেকে একটা বড় রকমের টাকা সে সরাতে। যেহেতু লেইলা এবং আরজু এই টাকা সরানোর বড় এক্সপার্ট, তাদের দুজনকে হায়ার করে নিয়ে আসা হয়েছে, রাষ্ট্রীয় সফর দেখানো হয়েছে, নানান ধরনের আপনার কজ দেখানো হয়েছে, তারা রাষ্ট্রীয় সফরে এসেছে, দেখতে এসেছে, ব্লা ব্লা ব্লা। আচ্ছা দর্শক, আপনি একটু চিন্তা করেন তো, আজারবাইজান নামটা শুনলেই আপনার কাছে মনে হবে যে এরা আবার কারা? এদের আবার প্রেসিডেন্ট আছে ইলহাম, ইলহাম সাহেবের আবার দুই মেয়ে আছে, এই লেইলা এবং আরজু। একটু জাস্ট প্রশ্ন করেন তো, তাই তো এদের কাজ কি বাংলাদেশে? আপনি যদি এই বেসিক কোশ্চেন করেন, আর আমি আপনাদেরকে যে তথ্যটা এই মুহূর্তে দিলাম সেটি দুটো মিলেই আপনি বুঝে ফেলবেন বাংলাদেশে এখন কি হচ্ছে। ইউনূসের সময় শেষ হয়ে এসেছে, হয়তোবা আগামী 4-5 মাসের মধ্যে ইলেকশনের পরে তাকে চলে যেতে হবে, কিন্তু এই অর্থ কড়ি যাবে কিভাবে সেটিরই সমস্ত ব্যবস্থা এই দুজনকে দিয়ে করাতে চাচ্ছে। এবং আমি কোনো গোয়েন্দা সংস্থার নাম বলবো না, কোন দেশ সেটাও বলবো না। আরেকটা ইন্টারেস্টিং তথ্য আমার কাছে এসেছে, সেটি অসমর্থিত। এই টাকার ব্যাপারটা খুবই সমর্থিত এবং খুবই কনফার্মড নিউজ, কিন্তু যেটি অসমর্থিত, অর্থাৎ আমার কিছুটা পাল্টা প্রশ্ন রয়েছে, সেটি হচ্ছে টার্কি বাংলাদেশে একটা বড় ধরনের অস্ত্রের ব্যবসা করতে চায়, অস্ত্র ঢুকাতে চায়, যেটি তারা আজারবাইজানকে দিয়ে ঢোকাবে। এখন আজারবাইজান বা থার্ড কান্ট্রি দিয়ে কেন ঢোকাবে, এইটা আমার এখনো এনকোয়ারির পর্যায়ে আছে, এনকোয়ারি করছি। বাট এটা মাথায় রাখতে হবে যে ইউনূসের যে পুরো ধান্দাবাজি, বাটপারি, এটির একটি বড় স্টেক হোল্ডার আজারবাইজান হতে যাচ্ছে। ইন্টারেস্টিং ব্যাপার, আমি শুরুতে যেটা বলেছি সেটি হচ্ছে যে গোয়েন্দা কর্মকর্তা আমিনুল হক পলাশ, তাকে নিয়ে আলাদা করে যমুনাতে মিটিং হয়েছে, তাকে নিয়ে কথা হয়েছে এবং তাকে সর্বভাবে কিভাবে ঠেকানো যায় এইটা নিয়ে নানান ধরনের স্ট্র্যাটেজি ঠিক করা হয়েছে, যেখানে কেরানি শফিক বলেছে এটা আমার উপরে ছেড়ে দিন। দেখা যাক আমিনুল হক পলাশকে কিভাবে ঠেকায় এবং ইউনূসের এই টাকা পাচারের সমস্ত তথ্য লিক হওয়া থেকেও সে কিভাবে নিজেকে বাঁচায়। অনেক ধন্যবাদ।